আরে বৌদি, কাপড়টা তোলেন, আমি একটু দেখবো।
কাপড়টা তুলবো মানে?
হ্যাঁ, কাপড়টা একটু তোলেন, আমি একটু দেখবো।
কাপড় তুলবো? আয়, তোর মুখে এ সমস্ত কি? লোকের বাড়ি কি মার খেয়েছিস এই সমস্ত কারণের জন্য? আয়, কাপড় তোলো, কাপড় তোলো, অসভ্য বিটা। যান বেরো।
কাপড়টা তোলেন, আমি একটু দেখবো। আরে চলেন চলেন চলেন, ওরে বাবা রে, আরে বাজিয়ে বেলা দিল রে, বাজিয়ে বেলা দিল। আমি বলছি ওই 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 মিটারের কাপড়টা তুলতি বলছি, আমি মিটার মিটারটা দেখবো। আরে শুধু শুধু মার খাইয়ে মরতেছি আমি। আমি মিটার দেখবো না, আমি চলে যাচ্ছি।